হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
আশা করি অনেক ভালো আছো।
তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি আমার দিদির বিবাহ বার্ষিকীর কিছু মুহূর্ত।
দিদি জামাইবাবুর বিবাহ বার্ষিকী ছিল দশই ডিসেম্বর, আজ তার পরের দিন এগারোই ডিসেম্বর। আমরা যাচ্ছি ঘুরতে।
দেখো, তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমরা এখন লঞ্চে উঠে পড়েছি।
তোমরা ঘাটটা দেখে অনেকেই বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় চলে এসেছি।
হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি মায়াপুর। চলো তোমাদের সঙ্গে মায়াপুরের একটি অপরূপ সৌন্দর্য দেখাই। এই দেখো গঙ্গা যমুনা, যারা কখনোই একে অপরের সঙ্গে মিলিত হয় না।
মন্দিরে ঢোকার আগেই আমরা খুব সুন্দর করে প্রথমেই তিলক কেটে নিলাম। ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর তোমাদের আমার ফাইনাল লুকটা দেখানো হয়নি। এই দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপরে আমরা ঠাকুর দর্শন করে এখন চলে এসেছি প্রসাদ গ্রহণ করতে। আর দেখো আমাদের মতো কত ভক্তরা এখন প্রসাদ গ্রহণ করবে। এখন যাচ্ছি আমরা গোশালার উদ্দেশ্যে। আর এই রাস্তাটা আমার যে কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা আমার শর্ট ভিডিও দেখে অনেকেই জিজ্ঞাসা করেছিলে গোশালায় ঢুকতে হলে টিকিট কাটতে হয় না।
নাকি?
গোশালায় ঢুকতে হলে টিকিট কাটতে হয় না, এখানে বিনামূল্যেই প্রবেশ করা যায়।
গোশালায়
ঢুকেই অনেক গোমাতার সঙ্গে দেখা হয়ে আমার মনটা প্রচন্ড ভালো হয়ে গেল।
তার সঙ্গে
এই গরুটা দেখো, এই গরুটা দেখে তো আমার মনে হচ্ছিল নন্দী মহারাজের মতো লাগছিল। তোমরাই দেখে বলো তো কেমন লাগছে।
মনে
প্রচন্ড ভয় এবং মনে সাহস জমিয়ে দেখো কি সুন্দর করে গোমাতাকে আমি এখন আদর করি। জানো তো এই গোমাতাটা সবার সঙ্গে ফটো তুলছিল, কি জানি ওদের কি শিক্ষা দেওয়া নাকি ও এমনিই করছিল বুঝতে পারলাম না।
করেছি। ঠিক দেখ
দেখো বাগানে কি দারুণ দারুণ ফুল ফুটেছিল, ফুল দেখেই তো মন ভালো হয়ে যাচ্ছিল।
সব মিলিয়ে দিনটা প্রচন্ড ভালো কাটলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।